আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ইমাম হাসান ছেড়ে গিয়েছে। সকাল সাতটা বিশ মিনিটে এমভি সোনারতরী দুই, সকাল আটটায় মেঘনারীর ব্যানারে মিতালি পাঁচ, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নটা পনেরো মিনিটে ছেড়ে গিয়েছে এমভি আবে জমজম এক চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান দুই, সকাল এগারোটায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান সাত। এছাড়াও সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ আট সকাল দশটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি চারের ব্যানারে মিতালি সাতের ব্যানারে যাবে মিতালি সাত, নটা পঞ্চাশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে। ঠিক এইভাবেই কিন্তু চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পর চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা রাত দশটায় এবং ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় সুরভি আট নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এছাড়াও বিকেল চারটায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী তিন। আজকে সম্ভবত কর্ণফুলী তিনের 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 ট্রিপ। নৌযানটি অবশ্য আজকে বেলা সাড়ে তিনটায় ছেড়ে আগামীকাল সকাল সাড়ে আটটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে। এবং পাশাপাশি বিকেল পাঁচটায় থাকবে এমভি আসা যাওয়া চার, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাতটায়। সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি দশ, সকাল আট আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নটা পনেরো মিনিটে এম সকাল নটা ত্রিশ মিনিটে এমভি পূবালি সাত ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। বেলা তিনটায় ইলিশা থেকে ছেড়ে আসবে কর্ণফুলী চোদ্দো, বেলা আড়াইটায় গ্রিন লাইন, বেলা দুইটায় এমভি দোয়েল পাখি দশ ইলিশা থেকে ছেড়ে আসবে। সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে একটি শৌলা মৃধারার অথবা শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে। দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বর মলথগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায়, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসের নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে এখানে যাক। দশ মিনিট চরকাজল কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি জাহিদ তিন যাবে সন্ধ্যা ছয়টায় এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জামাল আট।
ধুলিয়া দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষিয়াটের উদ্দেশ্যে ইয়াদ এমভি ইয়াদ একের ব্যানারে ইয়াদ যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং ঘোষিয়ার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি নিউ সাব্বির দুই। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী দশ রাত আটটায়। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত জামাল নয়ের ট্রিপ, যদি ছেড়ে যায় তাহলে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। মানিক এগারো যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং লালমোহন থেকে বিকেল পাঁচটায় ছেড়ে আসবে এমভি ক্যাপ্টেন। বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। পারাবত পনেরো ছেড়ে আসবে দুপুর একটায় চরমন্তাজ থেকে। কালাইয়ার উদ্দেশ্যে এমভি ধুলিয়া এক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে এবং ইগল আট ছেড়ে আসবে বিকেল পাঁচটায় কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তারশিপ তিন যাবে তারশিপ দুইয়ের ব্যানারে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে ফারহান আট এবং ফারহান তিন, সম্ভবত আজকে ফারহান তিন অথবা চার, এই দুটি নৌযান ছেড়ে এই দুটি নৌযান ছেড়ে আসবে। দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে ফারহান ছয় যাবে প্রথম ট্রিপে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে টিপু তেরো যাবে রাত আটটা পঁচিশ মিনিটে এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে এক এবং তারশিপ চার ছেড়ে আসবে বিকেল পাঁচটায় চরফ্যাশন থেকে। বরগুনার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ চার যাবে সন্ধ্যা ছয়টায় এবং বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী এক বিকেল চারটায়। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট সন্ধ্যা রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সম্রাট সাত। শৌলামালিদের উদ্দেশ্যে মহারাজ সাত যাবে সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং অভিযান তিন ছেড়ে আসবে মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে। খাসিয়াঘাটের উদ্দেশ্যে পন্টুন নম্বর নয় থেকে, যে পন্টুনটিতে আমি বর্তমানে রয়েছি সেই ঠিক সেই পন্টুন থেকেই রাত আটটা রাত আটটায় ছেড়ে যাবে একটি নৌযান আজকে সম্ভবত ঝান্ডা একের ট্রিপ। নৌযানটি রাত আটটায় পনেরো নম্বর এই নয় থেকে ছেড়ে যাবে। সোয়ারিঘাটে সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় অবশ্য সদরঘাটে আসবে এবং আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে যে পন্টনটি দেখালাম সে ঠিক একই পন্টন থেকে ছেড়ে আসবে ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় নৌযানটি আসবে সদরঘাটে। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং অপর দিক থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টায় এমভি ফারহান সাত। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে পারাবত আঠারো, দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত এগারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সুরভি সাত এবং শুভরাজ নয় ছেড়ে আসবে রাত নয়টায়। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং অ্যাডভেঞ্চার এমভি মানামি, অ্যাডভেঞ্চার নয় এবং এমভি মানামি দুটি নৌযান ছেড়ে যাবে আগামীকাল রাত নয়টায়। এবং আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে পারাবত আঠারো এবং পারাবত এগারো। এবং আগামী বৃহস্পতিবার থাকবে কুয়াকাটা দুই এবং এমভি কীর্তনখোলা দশ। এই দুটি নৌযান আগামী বৃহস্পতিবার ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাত নয়টায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে রাত দশটায় ছেড়ে যাবে। এবং ডামোডার উদ্দেশ্যে থাকবে আজকে সম্ভবত ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ সাতের ট্রিপ, যে কোনো একটি নৌযান যেতে পারে রাত এগারোটায় পনেরো নম্বর এগারো থেকে। এবং রাত এগারোটায় সুরসের মোফাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পনেরো নম্বর দশ থেকে থাকবে একটি নৌযান, আজকে সম্ভবত নাইম মিম পাঁচের ট্রিপ। এবং আজকে কুয়াকাটা এক যাবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক রাত সন্ধ্যা সাতটায়। এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী বারো। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।